কিরে ভাই, আওয়াজ নাই কেন? কিরে?
Our honorable guest, Mohammad Mokhlesur Rahman, পরিচালক B C B, Chairman of Audit Committee B C B, Abu Imam Mahmud Kausar, Manager Tournament Committee from B C B, Hasibul Alam Shaun, Councillor B C B Rajshahi Division, and Mehdi Hasan Polo, Councillor B C B Rajshahi District. এই দিন দিন নয় বন্ধুরা, আরো দিন আছে, সেই দিনের নিব মোরা এই দিনেরও সাথে। আগামী দিনের চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যয় নিয়ে সিলেট মাঠে নামবে, এই প্রত্যাশাই শুভ বার্তায় সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রাইজ গিভিং সেরেমনি আমরা এখানেই শেষ করছি। সকলের জন্য শুভকামনা, সুন্দর হোক, পরিচ্ছন্ন হোক আমাদের ক্রিকেট, লাল সবুজের ক্রিকেট এগিয়ে যাক বহুদূর। বিশ্ব মানচিত্রে বাংলাদেশের ক্রিকেটের পতাকা পথ পথ করে উড়বে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
সামনে থেকে সরতে হবে একটু।
সব এক লগে আসো, এক লগে আসো।
ভাই সামনে যাওয়া যাবে না। রাজেন আমি একটু একটা নি, এটা নি, ভাই একটু পিছাই।
ভাই, ভাই নিচে যারা আছে সবাই যার যার আর উপরে যারা আছে তারা কোমরে হাত দিয়ে, যার যার আপনাদের সবাই একসাথে সব। হ্যাঁ চলো ভাই, গাড়িটা পিছায় পিছায় তো মোবাইলটা ধর। চলো আপনি মাঝখানে আসেন ভাই। আমাদের ক্যামেরাটা আপনি এখন না না, ওটা তুলুক, আপনি তুলে দেন। হ্যাঁ, আমাদের মোবাইলে। কিরে ভাই, আওয়াজ নাই কেন? কিরে
রাজেন, রাজেন থাকো।
রাজু ভাই নিচে নিয়ে যাইবো, এটা চিল্লা।
শাওন, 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 শাওন জায়গা দাও।
আরে তারে।